প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ক্রিকেট বোর্ড নিয়ে কিছু কথা বলতে চাই। B C B B C B president Aminul Islam Bulbul, বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেটের অংশগ্রহণ করা হয়নি, সেই নিয়ে নানান বিতর্ক রয়েছে। তাছাড়া মন্ত্রণালয় পরিবর্তন হবে, মন্ত্রী পরিবর্তন হবেন, মন্ত্রণালয় নতুনভাবে সাজাবেন, ব্যাপকভাবে পরিবর্তন হবে নিশ্চয়ই। বুলবুল কি এই সরকারের পছন্দের কেউ, নাকি পরিবর্তন হবে? এর আগে আমরা একবার গুঞ্জন শুনেছিলাম যে আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়ায় গেছেন, ঠিক আছে? তখন গুঞ্জন ছিল, আমিও বলেছি বুলবুল অস্ট্রেলিয়ায় চলে গেছেন, কিন্তু যাননি। এবার তিনি অস্ট্রেলিয়ায় সত্যই গেছেন, পরিবারের টানে অস্ট্রেলিয়ায় গেলেন বুলবুল। এখানে দুইটাই বিষয় আছে। এখন হচ্ছে যে বুলবুল কি এই বর্তমান বিএনপি সরকারের পছন্দের কেউ? মানে বিএনপি সরকার যখন গঠিত হবে? অবশ্যই না, ঠিক আছে? নিশ্চয়ই সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি থাকবেন, মন্ত্রী যিনি হবেন, তিনি ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজাবেন, বাফুফেকে নতুনভাবে সাজাবেন, বা ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ যেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে সাজাবেন। এটাই স্বাভাবিক, তাদের পছন্দের লোকদেরকে দেবেন। সেই ক্ষেত্রে বুলবুলের এই যাওয়াটা কি শেষ যাওয়া? বুলবুল কি আবার ফিরবেন? নাও তো ফিরতে পারেন। ক্রিকেট বোর্ড যদি পুনর্গঠন করা হয়, কারণ এখন যারা পরিচালক আছেন তারা সবাই তো আর এই সরকার, বিএনপি সরকারের কেউ না, ঠিক আছে? বিএনপি সরকার চাইবে তাদের পছন্দের লোকগুলো, খেলাধুলায় যারা পারদর্শী বা খেলাধুলার জন্য যাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞদেরকে আবার বোর্ড বোর্ডে বসানো, বোর্ড সাজানো। কাজেই বুলবুলকে যদি বাদ দেওয়া হয়, বুলবুল অস্ট্রেলিয়ায় গেলেন, আর আসতে হবে না, পরিবারের সাথেই তিনি থেকে গেলেন। তবে পরিবারের টানে তিনি অস্ট্রেলিয়ায় গেছেন, এটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ বিষয়। তিনি যে গেলেন আর আসবেন কিনা, না আসার যথেষ্ট কারণ আছে, না আসার যথেষ্ট কারণ আছে। আবারও বলছি, তামিম ইকবাল বা আমিনুল হক যারা বিএনপিতে আছেন, তারাই নিশ্চয়ই ক্রিকেট বোর্ডে যেতে চাইবেন। পত্রিকা কি লিখেছে একটু পড়ি। টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যু নিয়ে গত সপ্তাহে কয়েক সপ্তাহ ধরে বেশ দখল গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর দিয়ে, ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়েছে। অবশেষে সেই ব্যস্ততা শেষে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ মিলেছে। ফাঁকা এই সময় পরিবারের সঙ্গে সময় কাটাতে অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আচ্ছা ঠিক আছে, মেলবোর্নের উদ্দেশ্যে তিনি চলে যান। টি টোয়েন্টি বিশ্বকাপের নিরাপত্তা শঙ্কার কারণে যায়নি, এগুলো আমরা সবাই জানি। কিন্তু এর আগের যে গুঞ্জন, বুলবুল অস্ট্রেলিয়ায় চলে গেছেন কিন্তু যাননি। এবার তিনি বলে কয়ে গেছেন, কিন্তু তিনি আর ফিরবেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে এবং যথেষ্ট সন্দেহের সন্দেহের যথেষ্ট কারণ আছে।
সেই কারণগুলো হলো, সাবেক ক্রিকেটাররা যারা বিএনপি ঘেঁষা, তারা ক্রিকেট বোর্ডে আসতে চাইবেন। মন্ত্রী হবেন সম্ভবত আলী আসগর লবি, তিনি তার মতো করে ক্রিকেট বোর্ডকে সাজাবেন। সেই ক্ষেত্রে বুলবুলের যদি আর ঠাঁই না হয়, তাহলে বুলবুল যে অস্ট্রেলিয়ায় গেলেন, পরিবারের সাথেই থাকতে হবে, বাংলাদেশে আর আসার প্রয়োজন হবে না। এটা অনেকেরই ধারণা। জি, ধন্যবাদ।